সবাই ভালো আছো? ভালো আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমাদের এখন কি ক্লাস? আমাদের এখন গণিত ক্লাস। আমাদের এখন গণিত ক্লাস। আমাদের এখন কি ক্লাস? গণিত ক্লাস। আমি সোজা হয়ে দাঁড়ায় থাকো, সোজা, কেউ টেবিলে হাত দিবে না, সোজা হয়ে দাঁড়াতে হবে। আমি না বলা পর্যন্ত কেউ বসবা না, সোজা হয়ে দাঁড়ায় থাকবা, ঠিক আছে? আমরা আজকে একটা গেমস খেলবো। গেমস খেলবা আমার সাথে? গেম সবাই খেলবা গেম আমার সাথে? এটা হচ্ছে আমাদের যেহেতু গণিত ক্লাস, আমরা গণিতের গেম খেলবো, ঠিক আছে? শিওর তো? তাহলে প্রথম অ থেকে শুরু করি। অয় এক বলবো, তারপর অয় দুই বলবো, আবদুল্লাহ তিন বলবো, অয় চার বলবো। এইভাবে এই বলতে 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 সবাই যে বলবো সে বসে যাবো, যে বলবো সে বসে যাবো, ঠিক আছে? আচ্ছা বলো তুমি জোরে,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। বসো।
তুমি বলো,
এগারো, বারো, তেরো,
বসো। হ্যাঁ তুমি বলো, বলো।
পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, বিশ,
পনেরো বলতে পারেন। হ্যাঁ তুমি একুশ বলবা।
একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ,
হ্যাঁ thank you. হ্যাঁ তুমি বলো।
সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, সাতত্রিশ, ছত্রিশ, চল্লিশ,
হ্যাঁ একটা হাতে তালি সবাই, একটা হাতে তালি, জোরে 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 একটা হাতে তালি হবে, জোরে, জোর হয় না, আরো জোরে হবে। Thank you. এই যে দেখছো গেমসটা অনেক সুন্দর ছিল না? আমরা এইখান থেকে, তোমার নাম যেন কি, সাব্বিরের থেকে আমরা এক বলা শুরু করছি। তোমার নাম কি? তোমার তোমার নাম কি? আমরা সাব্বিরের থেকে এক গণা শুরু করছি, মিমের ওইখানে যে শেষ করছি, তাই না? আমাদের অঙ্ক পড়াও হয়ে গেল। আমরা এক থেকে কত পর্যন্ত বললাম?
চল্লিশ,
চল্লিশ পর্যন্ত। আমাদের এই শ্রেণীকক্ষে কতজন ছাত্রছাত্রী আছে?
চল্লিশ,
কতজন ছাত্রছাত্রী আছে? কতজন ছাত্রছাত্রী আছে?
এখন দেখবা আমি এই চল্লিশের থেকে চল্লিশের থেকে এই ছেলেদেরকে বিয়োগ করব, ছেলেদেরকে আলাদা করব, তাহলে আমরা মেয়েরা কতজন আছি বলতে পারবো, তাই না? আচ্ছা সাব্বির, আবার শুরু করো তুমি,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ,
বলো।
এগারো,
বারো, তারপরে তেরো।
বারো, তেরো,
তাহলে এই তাহলে এখানে কতজন ছেলে আছে? কতজন আছে? তেরো জন ছেলে আছে। কতজন? আচ্ছা, এই তেরো জন মেয়েদের চেয়ে বেশি না কম? মেয়েরা বেশি না ছেলেরা বেশি? কারা বেশি? কারা বেশি? এখন বিয়োগ কিভাবে করে তোমরা কি বুঝতে পারছো? আমরা এই চল্লিশ জন থেকে তেরো জন বাদ দিলে এখন এইখান থেকে আবার গণনা শুরু করব। বলো তুমি।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়,
আট,
আট, নয়, দশ, এগারো, বারো, তেরো,
হ্যাঁ তেরো, তারপরে তুমি বলো চোদ্দ,
পনেরো, ষোলো, আঠেরো, উনিশ, বিশ,
একুশ,
একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, ছাব্বিশ,
চব্বিশের পর পঁচিশ, তারপরে তাহলে আমরা এই ছেলেদের চোদ্দ জনকে যদি চল্লিশের মধ্য থেকে আলাদা করি তাহলে মেয়েরা আছে কতজন? হ্যাঁ, কতজন? আঠাইশ জন। কতজন? আঠাইশ জন। যাই হোক, এবার আমরা আমাদের অঙ্কতে ফিরে যাব। সবাই বই খাতা বের করো, সবাই বই এবং খাতা কলম। আমরা আজকে কি অঙ্ক করব? যোগ অঙ্ক। আমরা গতকালকের ক্লাসেও যোগ অঙ্ক করছি না? গতকালকের ক্লাসে আমরা যোগ অঙ্ক করছি না? করছিলাম। গতকালকের ক্লাসে আমরা যোগ অঙ্ক করছি। আজকে আমরা অন্য একটা অঙ্ক করব, অন্যভাবে অন্য একটা অঙ্ক করব। সবাই পাইছো পঁয়ষট্টি পৃষ্ঠা বের করছো? আমরা আজকে নতুন ধরনের একটা কি করব, যোগ করব। আমাদের দেখো পঁয়ষট্টি পৃষ্ঠায় পঁয়ষট্টি পৃষ্ঠায় যোগ আছে। দেখো পাশাপাশি দুইটি সংখ্যা যোগ করে উপরের ঘর উত্তর লিখি। উপরের ঘরে কি লিখবো? উপরের ঘরে কি লিখবো?
এই যে তোমাদের তোমাদের বইয়ের ভিতরে যেভাবে আছে, দেখো আমি এই যে ব্ল্যাকবোর্ডে লিখে রাখছি, দেখছো? এই যে আমি ব্ল্যাকবোর্ডে লিখছি, উপরে একটা খালি ঘর, নিচে দুইটা ঘরের মধ্যে দুইটা সংখ্যা লেখা আছে, দেখতে পাও তোমরা? তোমাদের বই তো আছে, তোমাদের বইতে আছে না? তোমাদের বই তো আছে। এটা হলো নিচের দুই সংখ্যাকে যোগ করে যেই ফলটা হবে সেটা কোথায় লিখতে হবে? উপরে। নিচের দুই সংখ্যা যোগ করবা, নিচের দুই সংখ্যাকে যোগ করবা। তোমাদের খাতায় খাতায় তোলো, এগুলা খাতায় তোলো। এই যে উপরের উপরের যে খালি ঘরটা আছে, এই দুই সংখ্যা যোগ করলে যে রেজাল্টটা হবে এখানে যোগ করতে হবে, এখানে লিখতে হবে নাকি? কোনখানে লিখতে হবে? খালি ঘরে। কোনখানে লিখতে হবে? কোনখানে লিখতে হবে? তাড়াতাড়ি তোলো। ওই যে নিচের দুই সংখ্যা দুইটা ঘর লেখা আছে না, আট আর চার লেখা দেখো, আট এবং চার, আট এবং চার, এই দুইটা সংখ্যা যোগ করবা, যেই রেজাল্টটা হবে বা যেই ফলটা হবে সেটা উপরের খালি ঘরে হবে। এটা কোথায় হবে? কোন জায়গার খালি ঘরে হবে? উপরের খালি ঘরে। কোন জায়গার খালি ঘরে হবে? উপরের খালি ঘরে হবে, উপরের খালি ঘরে হবে। তাড়াতাড়ি সবাই লেখো, তাড়াতাড়ি করো। আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক বিদ্যালয় প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত ক্লাস চলতেছে। যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর সাবস্ক্রাইবার সাথে সাথে নোটিফিকেশনের জন্য আপনি বেল আইকন বাটনটি প্রেস করবেন। আর আজকের বিদ্যালয়ে যে সকল শিক্ষার্থীরা উপস্থিত হতে পারেন না পারে নাই তাদের জন্য আমাদের এই ক্লাস। করছ? নিচের দুই সংখ্যা যোগ করবা, যোগ করে যে উত্তরটা হবে ওই উত্তরটা উপরের খালি ঘরে হবে। বুঝতে পারছো? এটা হলো নতুন নিয়মের যোগ। এটা এটা কি অঙ্ক? এটা যোগ অঙ্ক। এটা কি অঙ্ক? যোগ অঙ্ক। তাড়াতাড়ি লেখো।
আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক বিদ্যালয় প্রথম শ্রেণীর গণিত ক্লাস চলতেছে। হ্যাঁ, তোমরা অঙ্ক করছো? এভাবে বললে হবে না, আঙ্গুলের করে গণ। এখানে কত? এখানে আমার প্রথম আট লেখা আছে না? প্রথমে কত লেখা আছে? প্রথমে কত লেখা আছে? তারপরে কত আছে? তার আটের সাথে চার যোগ করলে কত হবে? আঙুল, আচ্ছা বারো তো বুঝলাম, কিন্তু এটা আমার আঙুলের করে গইনা বের করতে হবে। গণ, কত হয়েছে? কত হয়েছে? তাহলে আমরা ব্ল্যাকবোর্ডে কত লিখব? এই খালি ঘরে কত লিখব? তাহলে এটার উত্তর কত হলো? কত হলো উত্তর? ছয়ে আর সাতে কত হয়? ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, কত হয়? এখানে কত হবে? এখানে কত হবে? তারপরেরটা আসো, আটে আর নয় কত হয়? আটে আর নয়ে আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো। এখানে কত হবে? এখানে কত হলো? কত হলো? সতেরো। তাহলে আমরা এই তিনটা অঙ্ক মোটামুটি বুঝছি। তারপরে আজকে আবার অন্য অঙ্ক করতে যাব, ঠিক আছে?